দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি তথা গোপালগঞ্জ জেলা শিক্ষক সমিতির সভাপতি জনাব মোহাম্মদ মাহে আলম, মঞ্চে উপবিষ্ট আছেন কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, কাশিয়ানী উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব মুক্তার হোসেন সহ আমার বাংলাদেশ শিক্ষক সমিতি ফরিদপুর আঞ্চলিক শাখার সভাপতি, জেলা আওয়ামী লীগের, সরি আওয়ামী লীগ এসে যায় শুধু, জেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সহ জেলা শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ এবং কাশিয়ানী উপজেলা শিক্ষক সমিতির ভেঙে দেওয়া কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ এবং সহকারী শিক্ষকবৃন্দ। আমি একটু আগেই বলেছি প্রথম অধিবেশনে যে আন্দোলন ছাড়া কিছুই পাওয়া যায় নাই। বঙ্গবন্ধুর বিরুদ্ধে এই অর্থাৎ বঙ্গবন্ধু সরকারের বিরুদ্ধে আপনাদের সমিতি মার্চের থেকে বোধহয় শুরু করে কত মাস অর্থাৎ প্রায় সারা বছর আন্দোলনে ছিল। যেহেতু আমি ছিলাম সেই বছরের এসএসসির পরীক্ষার্থী 73 সালে, এবং আমার পরীক্ষা হয়েছিল সেপ্টেম্বর মাসে, এ পর্যন্ত তালা দেওয়া ছিল এবং পরবর্তীতে সরকার, বঙ্গবন্ধুর সরকার আপনাদের অর্থাৎ আপনার পূর্বসূরিকে বলেছিল যে আপনারা ক্লাসে ফিরে যান, পরীক্ষা নেন, তাতেও আন্দোলন থামে নাই। এরপরে প্রাইমারি শিক্ষক দিয়ে পরীক্ষা নেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু বঙ্গবন্ধু এত বড় সিংহপুরুষ, তার কথা কে ফেলতে পারে? পরবর্তীতে আমার শিক্ষক সমাজ আন্দোলন ভেঙে দিয়ে আমাদের পরীক্ষায় তারা অংশগ্রহণ করে এবং সেখানে সেদিন তারা পেয়েছিল। এর পূর্বে 73 সালের পূর্বে কোনো শিক্ষক, বেসরকারি শিক্ষক কলম, লাল কলম দিয়ে খাতা দেখার অধিকার ছিল না। সেই আন্দোলনে খাতা দেখার অধিকার পেল এবং তখন দ্রব্যমূল্য খুব বেশি ছিল, আজকে দ্রব্যমূল্য বলা হয়, দ্রব্যমূল্য বেশি ছিল, অর্থনৈতিক দিক দিয়ে মানুষের জীবনযাত্রার মান ছিল নিচে, দ্রব্যমূল্য যাই থাক ক্রয় ক্ষমতা ছিল না।
সেই সময় রেশন দেওয়া হয়েছিল আমার শিক্ষকদের, এবং সম্ভবত 50 টাকা নাকি সরোয়ার ভাই, 50 টাকা আমাদের এই যেটা এমপিও, তখন এমপিও হয় নাই, আমাদের শিক্ষকদের দেওয়া শুরু করলো। এটি অবশ্য সরকারের দোষ না, একটা কথা চিন্তা করতে হবে।
নাম ছিল বেনিফিট, নাম ছিল বেনিফিট।
হ্যাঁ, বেনিফিট, সেটা আন্দোলনের মাধ্যমে বঙ্গবন্ধুর কাছ থেকে আদায় করা হয়। এরপরে ধাপে ধাপে আজকে আমরা একটা পর্যায়ে এসেছি, বলা যায় যে সরকারি নীতিমালার ভিতরেই আছে। আপনি বেসরকারি, আপনি কেন ইয়ারলি ইনক্রিমেন্ট পাবেন? তা দিছে জননেত্রী শেখ হাসিনা। আপনার হাউস রেন্ট, মেডিকেল কিছু বাড়িয়ে দিয়েছে। আমি বলবো না যে বিরাট কিছু করছে আমার সরকার, তাই বলে বলতে পারবো না যে এমন কিছু করছে, তবে সেই 100 টাকা আর 150 টাকা থেকে বৃদ্ধি করেছে। অর্থনৈতিক দিক দিয়ে দেশ এগিয়ে গেছে, কিন্তু একটু আগে বলছি আন্তর্জাতিক কিছু প্রেক্ষাপট এবং সারা মহামারীর পরিপ্রেক্ষিতে আমাদের অর্থনৈতিক দিক দিয়ে যেখানে উপনীত হওয়ার কথা সেখানে আমরা উপনীত হতে পারি না। ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আন্দোলন লাগবে, ধাক্কা একটু দেওয়া লাগবে, কারণ বহির্বিশ্বেরও তো দেখাতে হয়, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, বিভিন্ন জনকে দেখাতে হয় যে আমি এই জন্য এই কারণ এটা করতে বাধ্য হলাম। না দিলেও দিতে পারে, কিন্তু একটা ধাক্কা দিলে ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার হাত ধরে সরকারি পাবে আমার শিক্ষকরা। আমরা পাই নাই। সেদিন আমি বলেছিলাম, ধৈর্য আপনাদের নাই, তারপরে দুই কথা বলতে হয়। শাহজাহান আলম সাজু, যার সঙ্গে একসঙ্গে আন্দোলন করেছি, এক মঞ্চে বক্তব্য দিয়েছি। অলিয়ার রহমান ভাই বললো যে বক্তৃতা দেওয়ার কেউ নাই। আমি আওয়ামী লীগের লিডার, তখন আমি উপজেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক, নট আমি সেক্রেটারি। তখন ওই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি।
আপনাকে আমি জোর করে নিয়ে গেছিলাম স্টেজে, আমি নিয়ে গেছিলাম স্যার, আপনি বক্তব্য দেন। তাকে এক এক ফরিদপুর ডিস্ট্রিক্টে একজন দেবে, আমি গুফার কাশিয়ানের থেকে আমি বলছি স্যার ও স্যার ঠেলে নিয়ে গেছে স্টেজে, বক্তব্য দিইনি
সেটা হলো টিএসসি, সেটা হলো টিএসসিতে, সেটা হলো টিএসসিতে, টিএসসিতে। তখন আমার হাড়ের একটা সমস্যা ছিল, ওই যে সার্ভিক্যাল কালার লাগানো ছিল মোটা।
পিএসসিতে। হ্যাঁ হ্যাঁ
তখন ফরিদপুরেরা হাল্লা শুরু করলো, তারা নাকি বক্তৃতা ভালো দিতে পারে। আমার আকরাম ভাই পলালো টুঙ্গিপাড়া। আমাদের সিদ্ধান্ত ছিল আকরাম ভাই বক্তব্য দেবে, কিন্তু সে বললো যে আমি টুঙ্গিপাড়ার মানুষ,
ঠিক।
সম্ভবত আমি তখন তথ্য গবেষণার আগে ছিলাম, তখন জয়েন্ট সেক্রেটারি। আমি আমার সরকারের বিরুদ্ধে নয়, আমার সমিতির দাবি করেছি। বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ, এটা একটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু মূলত বলা যায় যেটা আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন। এটা স্বাধীনতার পক্ষের শক্তি। এখানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সভাপতি ছিলেন কামরুজ্জামান সাহেব, যিনি 70 সালের এমপি বাংলাদেশ আওয়ামী লীগের, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য কামরুজ্জামান সাহেব। অতএব এটা আওয়ামী লীগের একটা অঙ্গ বলা যায়। যদিও এখন একটা সমিতি হয়েছে স্বাধীনতা শিক্ষক সমিতি শাহজাহান আলম সাধু। শাহজাহান আলম সাধু সাহেবকে আমি একটা প্রশ্ন করছিলাম কোন একজনের কল্যাণ ট্রাস্টের টাকা আনতে যে, ভাই আন্দোলন তো একসঙ্গেই করলাম, মানে আমি যখন বসা তখন নেত্রকোনার থেকে একটা মহিলা আসছে তার কল্যাণ ট্রাস্ট এবং ইসের টাকা নিতে, আরে অবসর ভাতা, তো উনি তো কল্যাণ ট্রাস্টের সচিব। তা বললাম যে ভাই এর জন্য কি আন্দোলন করছিলাম আমরা? আপনিও ছিলেন, আমরাও ছিলাম। কেন কেন বলেছিলাম? মহিলাটার স্বামী একজন গণিতের শিক্ষক, ভদ্রলোক মারা গেছে, তখনও তিনি তার ট্রাস্টের টাকা পায় নাই। এবং তার সুপারিশ নিয়ে এসছে বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মতিয়া চৌধুরীর সুপারিশ নিয়ে আসছে। তখন মাথাটা নত করে শাহজাহান সাধু বলল, ভাই এই চেয়ারে বসে অনেক কিছু করা যায় না, পারি না, তবে চেষ্টা করছি। অতএব কিসের পেনশন? পেনশন কিসের? আমার 10% কেড়ে আমাকে টাকা দেয় কত পেনশন? আমার টাকা কাটছে 10% কেন এখন? 2% কল্যাণ ট্রাস্ট, 8%, 4% আর 6%। আমার টাকা আমাকে নিয়ে সেই টাকা ঘুরাইয়া 6 বছর পরে আমি মরে যাওয়ার পরে আমার বউ যায় সেই টাকা আনতে। অবশ্য এখন একটা পদ্ধতিতে আসছে বাই সিরিয়ালি, এখন একটু আগে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আওয়ামী লীগের অবদান। যাই হোক, আমি আপনাদের সময় নষ্ট করতেছি, কারণ আমার ভাই হচ্ছে ফরিদ ভাই বসে আছে, সবাই অবসর প্রায় আমরা যারা একসঙ্গে শিক্ষক রাজনীতি করছি, শিক্ষকতা করেছি, যারা সিনিয়র তারা সকলেই বিদায় নিয়ে চলে যাচ্ছে। আপনারা যারা আসছেন ধন্যবাদ। এবং এখন আগেও ভালো শিক্ষক ছিল, এখন আরো ভালো শিক্ষক আসতেছে। ওই যে রেজিস্ট্রেশন করে হ্যাঁ, আজকে আমার ছোট ছেলেও বোধহয় আজকে লেকচারারে পরীক্ষা দিল, আজকে বোধহয় পরীক্ষা আছে এগ্রিকালচার সায়েন্সে। আজকে সে পরীক্ষা দিতে গেছে সকাল 7টায়, বললো যে আপু পরীক্ষা দিতে যাচ্ছি, দোয়া করে। আর গতকাল দিছে এই যে আমি যা তাই কে। তো অন্তত ভালো ভালো শিক্ষক সেই ঠাকুরগাঁ থেকে রামদিয়া কিংবা রাজশাহী থেকে সাজাল পোস্টিং হচ্ছে। যখন এই পোস্টিং হচ্ছে তখন ধরে নেন, কারণ ঠাকুরগাঁ থেকে এসে এই চাকরি সরকারি না হলে করতে পারবে না, তার মানেই আমরা সরকারি পর্যায়ে আছি। তা আমরা আজকে একটা কথা আপনাদের বলবো, আমি আপনাদেরই লোক। আমি সেদিন সহকারী শিক্ষকের থেকে ওই ফরিদ ভাইয়ের স্কুলের থেকে সেদিন আমি সেক্রেটারি হয়েছিলাম। এখানে কোনো বাধা নাই সেক্রেটারি হওয়ার, আমার সহকারী শিক্ষক কিংবা আমার হেড স্যার, অতএব যে কোনো হতে পারে, পরিবেশ পরিস্থিতিতে যে কোনো জন যে কোনো সময় আসতে পারে। আমার দাদা তার আগে বোধহয় সেক্রেটারি ছিলেন না। অতএব সেদিন আমরা এভাবে মিলতে পারি নাই। আমি সেদিন গেছিলাম একটা লাল খয়েরি রঙের পাঞ্জাবি গায়ে একটা পাজামা পরা,
জি জি, মনে আছে, মনে আছে,
হ্যাঁ, সবার শেষে। তার মানে আমি তো হব না, আমার হেড স্যার তখন ক্যান্ডিডেট জনাব ইলিয়াস আক্তার সাবু।
ঠিক
যখন ঘোষণা হলো তখন আমার গোষ্ঠী শ্রাদ্ধ চলতো, উনি পূর্বে এসে এই মেকানিজম করে হবে, উনি আমার খালি খালি এখানে আনছে। ওই ইসে কি বলে ভ্যান গাড়িতে উঠে গেলতি গেলতি স্কুলে গেল। কিন্তু ইনশাল্লাহ সেই হেড স্যারই আমাকে সম্পূর্ণ সহায়তা করছে, না হলে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার কখনো সমিতি চালাতে পারে না। কারণ আমার ছুটি, আমার অর্থ, যা কিছু করবে নেতৃত্বকে। হেডমাস্টার মানে কি, সে হচ্ছে ম্যানেজার, ম্যানেজ করবে সে। অতএব সে আমাকে সর্বাঙ্গীন সাহায্য করছে। গালাগালি করতে করতে গেছে, ওই দেলোয়ার সাহেব গেছিল, ওনাকেও গালাগালি করছে, বলছে যে সমিতি করবে না, সমিতির বিশ্রী ভাষা গালিগালাজ করছে। 2 দিন পরেই সে আবার, কারণ সেও বোঝে যে আমার স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার এবং তার চালানোর যোগ্যতা আছে।
আছে।
যাই হোক, অনেক সময় নিচ্ছি, আর নেব না। আমি সহ আমার সভাপতি মহোদয় ও মনে করতে হবে যে ওখানে গেছে, কারণ উনি না যেয়ে আমাকে বলছে যে প্রতিনিধি হিসাবে আপনি যান। আর আমার জেলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি এবং
জেলা শিক্ষক সমিতি।
জেলা শিক্ষক সমিতির সভাপতি, সেক্রেটারি এবং আমাদের সকলের প্রিয় সরোয়ার ভাই সেখানে গেছি। আমরা যেটা করছি হাউজের আমি এককভাবে জানতে চাই, আমরা যেটা ঘোষণা করব সকলে খুশি মনে মেনে নেবেন তো? হাত কিন্তু ওঠে নাই, জোর করে উঠাবো না, কারণ আমরা চিন্তা ভাবনা করে সকলের সঙ্গে, কারণ যখন আমরা সাতজনে মিলতে পারি নাই তখন একটা কিছু তো করতে হবে, সমিতি তো আমাদের থাকতে হবে নাকি? আমরা সিদ্ধান্ত চারজনে নিছি, সবার কথা মাথায় রেখে আমরা এটা করছি। আবার আমি একটু দেখতে চাই, আমরা কি সকলে একমত আছি? হাত কিন্তু ওঠে না, জোর করে উঠাবো না।
জয় বাংলা।
অতএব মনে এটি না উঠার কারণ নাই, দুইজনই তো হবে, দুইজন হবে। কারণ আমি আর এটা সেলিম ভাই ঘোষণা করলো যে, সেলিম ভাই ঘোষণা করছিল না আমাদের উপজেলা আওয়ামী লীগের, এবং এবারের যে কাউন্সিলটা হয়েছিল কয়েক সহস্র মানুষ ছিল। আমার ভাই শরফত হোসেন লাবলু প্রতি ইউনিয়নে ইউনিয়নে শত শত নিয়ে গাড়ি নিয়ে মিছিল করে গেছে। আমার আর এক ভাই লেকচারার মফিজুর রহমান গেছে। ওই দুই দলে ছিল আরো যুদ্ধেই ভাব, আর আমি ছিলাম নিরীহ প্রকৃতির মানুষ, শিক্ষক এবং নিরীহ। কিন্তু আলোচনা সাপেক্ষে সেলিম ভাই, ফারুক ভাই এবং নীতি নির্ধারক যারা, তারা ডিসিশন দিল, সেলিম ভাইয়ের মুখ দিয়ে ঘোষণা করলো। ইনশাল্লাহ সকলে মেনে নিয়ে আজ 1.5 বছর আমরা পারি করে দিলাম। নির্বাচনও 2-3টে পার করলাম, জাতীয় সংসদ নির্বাচন করলাম, উপজেলা নির্বাচন করলাম, সুন্দর চলছে। তা আমরা এখানে ব্যথা পাওয়ার কিছু নাই। আজকে যারা ইয়াং, 3 বছরের জন্য কমিটি, 3 বছর পরে আবার কমিটি করা হবে, এমন কিছু লোক আসবে। আজ আমি ছিলাম এখানে আপনাদের সঙ্গে দুইবার সেক্রেটারি, সেক্রেটারি ছাড়া আমি চাকরি নেওয়ার, শিক্ষকতা নেওয়া, সরি, শিক্ষকতার পরে আমি কোনো পদে ছিলাম না, এমন কোনোটাই নাই। যে বছরই শিক্ষক হয়েছি সে বছর হয় জেলা শিক্ষক সমিতিতে, না হয় উপজেলা শিক্ষক সমিতি, হয় প্রচার সম্পাদক, নয় সাংগঠনিক সম্পাদক, জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত আমি ছিলাম। শুধু ওই ইসে ছিলাম না, মানে কোনো বাড়ি আমাকে, অতএব কোনো কোনো লোককে বাদ দেওয়া হয় না। হুজুরকে মতো একটা ই দিলাম তো হয় না।
তাতে যে পদে হোক তাকে দেওয়া হয়, তবে অ্যাক্টিভ হতে হবে। যাকে দায়িত্ব দেওয়া হবে, আজকে যাকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমার শিক্ষক, সাধারণ শিক্ষক যারা আছে, আমার হেড স্যাররা আছেন, দয়া করে যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে, আপনি যে 3 বছর আপনার জন্য দেওয়া হচ্ছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যথাযথভাবে দায়িত্ব পালন করবেন। প্রয়োজনে কাঠির টাকাও ব্যয় করা লাগে যিনি সভাপতি সেক্রেটারি থাকেন। এই যে দুজন আমরা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি, এখন ভাই চেয়ারম্যান, ওই প্রতিটি অনুষ্ঠানের টাকা আমাদের দুই ভাই দেয়, আর কেউ দেয় না। আপনাদেরও যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে, সমিতির টাকা তো নেবেন, সমিতির চাঁদা, কিন্তু কোনো কোনো অনুষ্ঠান আছে সেগুলো নিজেদের টাকা ব্যয় করতে আমরা নেই না, এটা আমরা দুই ভাই মানে দলের। তা দয়া করে আর আপনাদের, আর আমার গোপালগঞ্জের থেকে আসছে, কোটালীপাড়া থেকে আসছে, তারাও কষ্ট পাচ্ছে। তো আপনাদের সকলের অনুমতি সাপেক্ষে, হাউজের অনুমতি সাপেক্ষে এখন আপনাদের সম্মুখে আমাদের যে সকল, আপনাদের সকলের ডিসিশন, আবার কিন্তু আপনাকে ঘাড়ে দায় চাপাচ্ছি, সে কেমন? আপনারা সাবজেক্ট কমিটি করে দিচ্ছেন, আর সাবজেক্ট কমিটি দায়িত্ব দিচ্ছে আমাদের উপরে, তার মানে এই হাউজের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা পালন করছি পুরো হাউজের। এটা যে ঘোষণা হবে পুরো হাউজের। এখন আপনাদের সম্মুখে আমি বলে দেই নাকি বলার পর অভ্যাস, তারপরে আর কি ঘোষণা করবেন আমাদের প্রিয় নেতা, কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, কাশিয়ানী উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা জনাব মুক্তার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ সময় আপনারা বসে আছেন, কষ্ট করতেছেন, আমিও কিন্তু বসেছিলাম ওই স্কুল ঘরে। আজকের এই দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, গোপালগঞ্জ জেলা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি মাহিলম সাহেব উপস্থিত আছেন, আমাদের আঞ্চলিক কমিটির সম্মানিত সভাপতি আমার অত্যন্ত সম্মানিত সরোয়ার ভাই উপস্থিত আছেন, আমাদের নিহাতদা, যাকে আমি অনেক আগে থেকে নিহাতদা বলি, এবং উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ তারা এখানে আসছেন, নাম না বললেও মনে কিছু করেন না, সকলকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। এবং উপস্থিত আমার কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি সত্যি ভালো বক্তৃতা দেন এবং দীর্ঘ সময় আপনার বক্তব্য শুনেছেন। উপস্থিত আমার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুধী মণ্ডলী, আমি বক্তব্য দেব না, তবে একটু কথা বলবো। আজকে আপনাদের এই ত্রিবার্ষিক সম্মেলন, 3 বছর বা 4 বছর পরে সম্মেলন হয়, 3 বছর নিয়েও অনেক সময় দেখা যায় যে 3 বছর হয় না, 4 বছর হতে পারে।
কিন্তু আজকে আপনাদের এই ত্রিবার্ষিক সম্মেলন সফল হোক, সার্থক এটা আমরা বলেছি এবং চাইও আমরা। কিন্তু দুঃখ লেগেছে এই জায়গায় যে আমার সাধারণ সম্পাদক যেভাবে আপনাদের হাত তুলতে বলছেন, কিন্তু আপনারা সেইভাবে হাত তুলেন নাই। আর একটা জিনিস হলো, যদি সমিতি চান তাহলে সকলের মত থাকতে হবে। যদি সমিতি চান, আর তা নাহলে উপস্থিত হলেন, চুপ করে থাকলেন, এটা তো ঠিক না। দেলোয়ার সাহেব কিন্তু আপনাদের ব্যাখ্যা দিয়ে বলেছেন, তারপর সভাপতি সাহেবও কিন্তু ব্যাখ্যা দিয়ে বলেছেন এবং আমার সাধারণ সম্পাদক সাহেব ব্যাখ্যা দিয়ে বলেছেন কিভাবে হয়েছে, কিভাবে একটা সিদ্ধান্ত আসছে। কারণ সাবজেক্ট কমিটি যখন পারে নাই, সাবজেক্ট কমিটি জেলা কমিটির কাছে বলার পরে শুধু আমি ওনাদের সাথে অ্যাড করছি আমার সেক্রেটারি সাহেবকে, ওনারা একটা সিদ্ধান্ত নিয়ে আসছে এবং সেটা কিন্তু যারা সাবজেক্ট কমিটিতে ছিলেন তাদের সামনে কিন্তু ওনারা বলেছেন এই দায়ভার কিন্তু আপনাদের, অর্থাৎ যদি কেউ কোনো কথা বলে সেটা কিন্তু আপনাদের দায়ভার, সাবজেক্ট কমিটি। কি বলছেন না আপনারা? এটা কিন্তু বলছেন এবং দেলোয়ার সাহেব কিন্তু ব্যাখ্যা করে দিয়েছেন। তারপরও আমার সেক্রেটারি সাহেব কয়েকবার বলছেন দুই চারজন ছাড়া হাত তোলেন নাই। তাহলে আপনাদের কিসের দরকার? কমিটির দরকারটা কি? যেভাবে চলতেছেন চালাই যান, কমিটির দরকার নাই, সম্মেলনের দরকার নাই। যদি মনের থেকে আপনারা না চান, মনের থেকে যদি সহযোগিতা না করেন, তাহলে এই সম্মেলনের দরকারটা কি, কমিটির দরকারটা কি বলেন? এটা কিন্তু আমার সত্যি কষ্ট লাগছে। কিন্তু আমি কিন্তু কোনো মিটিং এ আসলে আমি শেষ না করে কিন্তু যাই না। এটা ভাবেন না যে আমি কারোর প্রতি ইন্টারেস্টেড আছি বিধায় আমি বসে আছি, এটা কিন্তু আমার অভ্যাস। বিগত দিনে যত সম্মেলন হয়েছে, আমার সেক্রেটারি সাহেব হয়েছেন, যখন তীরছাড়া সম্মেলন হয়েছে, বুকরা হয়েছে, আমি কিন্তু সম্মেলন না শেষ করে আমি কিন্তু এই নেতৃবৃন্দ আছে আমি আসি নাই। কিন্তু দুঃখ লাগে, একটা সিদ্ধান্ত আপনারা নিতে পারলেন না।